লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলা পরিষদ নির্বাচন আগামী আট মে। আমরা আজকে আলোচনা করব পাটগ্রাম উপজেলা পরিষদ চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ ওয়াজেদুল ইসলাম শাহীন সম্পর্কে, যিনি এলাকায় শান্তশিষ্ট ভদ্রলোক নামেই পরিচিত। রাজনীতিবিদ, ব্যবসায়ী এবং প্রবাসী জীবনও কাটিয়েছেন তিনি ব্রুনাইয়ে, এবং গ্র্যাজুয়েট উচ্চশিক্ষিত এই মানুষটি চাকরি বাকরি না করে আপনাদের খেদমত করার জন্যে এর আগেও তিনি কিন্তু উপ এই উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন বিপুল ভোটে। তাহলে আগে একবার উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান, গতবারও তিনি কিন্তু জিতেছেন। নানান কর্নারে আমরা শুনেছি তিনি গতবার উপজেলা পরিষদ চেয়ারম্যান নির্বাচন করে ওনাকে হারানো হয়েছে বা হারিয়েছেন বা হেরেছেন, যাই হোক গতবার হতে পারেননি। এবার তিনি ইনশাআল্লাহ এমনভাবে নেমেছেন জনগণকে সাথে নিয়ে, অর্থাৎ গতবারের হারা থেকেই তিনি যা যা শিখেছেন ফাঁক ফোকর তিনি বন্ধ করবেন সাংগঠনিক শক্তি, বিদ্যা বুদ্ধি দিয়ে। আল্লাহর হুকুমে তিনি চলেন, আল্লাহ তাআলা তাকে যখন যেভাবে রেখেছেন তিনি সেভাবেই চলেছেন। তিনি বঙ্গবন্ধুর আদর্শ দর্শন বুকে ধারণ করেছেন সেই ছাত্রলীগ দিয়ে, এরপর যুবলীগ করেছেন। বর্তমানে তিনি উপজেলা আওয়ামী লীগের নির্বাহী কমিটির সদস্য। এই মানুষটি জনদরদি নেতা গণনার মধ্যে দু হাজার বিশ সালের মার্চের থেকে যে করোনায় বাংলাদেশ আতঙ্কের মধ্যে ছিল, তখন উনি ওনার পক্ষ থেকে যতটুকু সাপোর্ট দেওয়ার তিনি সাপোর্ট দিয়েছেন। তার এক ছেলে এক মেয়ে, তার স্ত্রী মাস্টার্স কমপ্লিট করা, তবে গৃহিণী, নেপথ্যে থেকে স্বামীকে সহযোগিতা করেন। ঘরে সুখ শান্তি আছে বলেই তিনি আপনাদের কল্যাণে কাজ করতে পারছেন। সংসার সুখের হয় রমণীর গুণে, গুণবান স্বামী যদি থাকে তার সনে। দুজন দুজনার হয়ে সন্তানদের যেমন মানুষ করছেন, আবার এই এলাকার এক লাখ আটাত্তর হাজার জনগণের খেদমত আগে ভাইস চেয়ারম্যান হিসেবে, নির্বাচিত ভাইস চেয়ারম্যান হিসেবে এই উপজেলায় খেদমত করেছেন। গতবার চেষ্টা করেছেন চেয়ারম্যান নির্বাচিত হওয়ার জন্য যা যা দরকার, কিন্তু আল্লাহর হুকুমেই হয়তো, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন, আমরা জানি না, আমরা তো এই কথাটা জানি। তো এবার তিনি সেই পূর্বে যেই হার, সেই হার থেকে শিখেছেন, যেখানে যেই সমস্যা জন্য একজন প্রার্থীকে হারানো হয়, হারানো যায়, তাই তিনি এবার মাথায় রেখেছেন। ইনশাল্লাহ তাওয়াক্কাল তো আলাল্লাহ বলে তিনি এগিয়ে যাচ্ছেন। আরেকটা কথা মনে রাখেন, জীবনে মানুষের সাফল্য কোনো সময় বাড়ে, কোনো সময় কমে, এটা সব আল্লাহর হুকুমেই হয়। আল্লাহ যা করবেন সেটা আমাদের মঙ্গলের জন্যই করেন। আরেকটা কথা আছে, আমরা যখন পরীক্ষা দিতে যাই, পরীক্ষা একশোতে একশো পাইতে হয় না, তেত্রিশেই পাস। তিনি কিন্তু এই ধৈর্য, সহনশীলতা, অসাম্প্রদায়িক চেতনায় মুসলিম হিন্দু সবার সাথে যেভাবে মিলেমিশে চলেন, তিনি কিন্তু আমাদের দৃষ্টিতে জিপিএ ফাইভ পেয়েছেন। জিপিএ ফাইভ পাওয়া মানুষটিকে এলাকাবাসী, তার ভোটাররা এক কথায় বলেন, সেন্টার ঠিক করেন আপনি, অর্থাৎ প্রশাসন এর যেই সকল কর্মকর্তা ভাইয়েরা আছেন তাদেরকে এমনভাবে আপনি বলেন যেন পক্ষ নেওয়ার দরকার নাই, নিরপেক্ষ হলেই চলবে। এটা হলো ভোটারদের কথা। আর তিনিও বললেন ইনশাল্লাহ এবার নিরপেক্ষ ভোট হবে। আমাদের এখানকার প্রশাসন খুবই ভালো, ডিসি, এসপি, ওসি সবাই ভালো, যে কারণে এবার নিরপেক্ষ নির্বাচন হবে। এবং ইনশাল্লাহ তিনি বললেন এক লাখ আটাত্তর হাজার ভোটার আমাকে যেভাবে উৎসাহিত করছেন, ইনশাআল্লাহ আমি ইনশাআল্লাহ এবার বিজয়ী হব। বিজয়ের ব্যাপারে আমি শতভাগ আশাবাদী। মোতাহার হোসেন এমপি, বারবারের এমপি, জনবান্ধব নেতা, এই পাটগ্রাম হাতীবান্ধার এই নেতা সম্পর্কে তিনি বললেন, আমাদের মাননীয় সংসদ সদস্য মোতাহার হোসেন এমপি মহোদয় কর্মী বান্ধব, উন্নয়ন বান্ধব নেতা। তিনি আমাকে অনেক স্নেহ করেন। ইনশাআল্লাহ তার স্নেহ, ভালোবাসা, দোয়া নিয়েই আমি ঘরে ঘরে যাচ্ছি, জননেত্রী শেখ হাসিনার উন্নয়নের কথা তুলে ধরছি। স্মার্ট বাংলাদেশ, গ্রাম হবে শহর, সব মিলিয়ে এই কলসির মতো আকারের এই পাটগ্রাম উপজেলাকে ইনশাআল্লাহ জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে মোতাহার হোসেন এমপি মহোদয়ের দিক নির্দেশনায় পাটগ্রাম উপজেলাকে স্মার্ট উপজেলা করব ইনশাআল্লাহ। তিনি পারবেন, পারার মতো তার সেই দিক দক্ষতা, দিক নির্দেশনা মানার যে অভ্যাস তার আছে। আর তার ঘরে আরেকটা প্লাস পয়েন্ট, তার বাবার সন্তান তারা তার ইমিডিয়েট ছোট ভাই তার রাশেদুল ইসলাম সুইট, যিনি এই পাটগ্রাম পৌরসভার মেয়র। দেখলেন, এক মায়ের পেটে বাবার সন্তান, একজন এবার চেয়ারম্যান প্রার্থী হয়ে নির্বাচন করছেন। ইনশাল্লাহ এবার তিনি চেয়ারম্যান হবেন, আমার পূর্বের অভিজ্ঞতার আলোকে বলছি। তিনি ইনশাল্লাহ কয় না, তুমি শিখছো কোন জায়গায়? কয় ঢুস খাইছি সেই জায়গায়, সেইখান থেকে আমার হুশ হয়েছে। হুশ দিয়েই এবার তিনি তার পাওনা বিজয়, যেই বিজয় জনগণ ভোট দিয়েছে সেই বিজয় কেউ ছিনিয়ে নিতে পারবেন না বললেন। আর রাশেদুল ইসলাম সুইটকে আমি দেখেছি মোতাহের ভাইয়ের বাসায় আজ থেকে কয়েক মাস আগে। তিনি খুব ইয়াং, চটপটে, অত্যন্ত ভালো, ভদ্র, অমায়িক, বিনয়ী। তখন দেখেছি সুইট এবং শাহীন মায়ের পেটের, এক মায়ের পেটের ভাই, দুজন দুজনার সমানে সমান ভদ্রতা, নম্রতায় এগিয়ে যান শাহীন ভাই। আমি প্রত্যয় চৌধুরী, ঢাকা সাংবাদিক ইউনিয়নের সিনিয়র মেম্বার, আপনাকে কথা দিলাম জাতীয় দৈনিক পত্রিকায় এই নির্বাচন পর্যন্ত যত রকম সংবাদ প্রচার লাগে আমি সহযোগিতা করব। এই ক্যামেরার পিছনেও পাঁচজন বড় বড় পত্রিকার সাংবাদিক কাজ করে আমাকে লাইট, ক্যামেরা, এডিট দিয়ে সহযোগিতা করছেন। তাদের পত্রিকা আপনাকে সংবাদ দিয়ে সহযোগিতা করব। আর একটা কথা মনে রাখবেন, আল্লাহ পাক মানুষকে পথ দেখায়, সেই পথ সুন্দরভাবে মানুষটি যেভাবে গ্রহণ করেন আল্লাহ পাক তাকে সেইভাবে নেন। আপনি সততার সাথে ধনী, দরিদ্র, গরিব, ধনী, হিন্দু, মুসলিম সবার সাথে যেভাবে চলেন, আপনি ইনশাল্লাহ অনেকটা আলু তরকারির মতো। আলু যেরকম মাছেও চলে, মাংসেও চলে। আপনি সবার সাথে যেহেতু মিশেন, সবাই আপনাকে ভোট দেবে, ভোটটা জনগণ দিবে, রক্ষা করবেন প্রশাসনের ভাই বোনেরা। আপনি তাদেরকে দিয়ে যেভাবেই হোক আমরা যেন ভোটের সঠিক বিজয়টা ছিনিয়ে আনতে পারি, এটাই জনগণের প্রত্যাশা। একটা কথা আছে না, বিড়ালের রং কেমন সেটা দেখার বিষয় না, বিড়ালটি ইঁদুর মারে কিনা। ইঁদুর মারার দক্ষতা থাকলেই বিড়াল ভালো, রং যাই হোক। অর্থাৎ প্রশাসন ইনশাল্লাহ ভালো। প্রশাসনকে আপনারা, আপনি আপনার দলীয় নেতা কর্মী, ভোটের কর্মী সবাইকে মিলে প্রশাসনকে সহযোগিতা করবেন, প্রশাসনও আপনাকে সহযোগিতা করব। আপনারা যারা দেখছেন, আপনাদের শাহীন ভাইকে নিয়ে এগিয়ে যান, স্লোগান তুলবেন, আট তারিখ ভোটের দিন শাহীন ভাইকে ভোট দিন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ইনশাআল্লাহ জিতবেই শাহীন, জিতবেই শাহীন। এগিয়ে যাও শাহীন, আমরা সে যেখানেই আছি সর্বাত্মক সহযোগিতা সমর্থন দেব ইনশাআল্লাহ।